আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে বিডি ফুড ফ্যান্স এই চ্যানেলটিতে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মরিচ গাছে পাতা কোঁকড়ানো বা পাতা ছিদ্র রোগ কেন হয়। এই পাতা ছিদ্র বা পাতা কোঁকড়ানো রোগ হওয়ার কারণ হলো মরিচ গাছের পাতায় একটি ভিন্ন প্রজাতির পোকা আক্রমণ করে। এটি আপনার মাটি থেকেও আসতে পারে বা অনেক সময় দেখা যায় আমাদের পরিবেশ থেকেও এই পোকার আক্রমণ হতে পারে। এই পোকাটির আক্রমণ হওয়ার পরে দেখা যায় গাছের পাতা কুকড়িয়ে যায় বা অনেক সময় গাছের পাতা অনেক জায়গা থেকে ছিদ্র হয়ে যায়। পোকাগুলো মূলত গাছের পাতাগুলো খেয়ে ফেলে। আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন কিছুক্ষণ আগে একটি পাতায় ছোট্ট একটি পোকা দেখা গিয়েছে। ছোট্ট একটি, এই যে এখন দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি পোকা দেখা যাচ্ছে গাছের পাতায়। এই পোকাটির কারণে গাছের পাতা কুকড়িয়ে যায় বা গাছের পাতা ছিদ্র দেখা দেয়। উক্ত সমস্যা পরিত্রাণের জন্য আমরা সাইপারমেথ্রিন নামক একটি জীবাণুনাশক ব্যবহার করব। ইনশাআল্লাহ এই জীবাণুনাশকটি ব্যবহারের পরপরই আমাদের গাছের পাতা কোঁকড়ানো রোগ বা পাতা ছিদ্র রোগ দূর হয়ে যাবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ওষুধটি আমি যাবতীয়ভাবে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই ওষুধটি আপনারা প্রতি লিটার পানিতে দেড় মিলি করে ব্যবহার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি বোতলের ভেতর পানি নিয়ে নিয়েছি, সেখানে আমি সামনে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। পরবর্তী সময় অবশ্যই আমি এর মধ্যে আরও পানি অ্যাড করে নিয়েছিলাম, সেটি হয়তো ভিডিওতে দেখানো হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন বোতলের মুখটি আমি একটি পানি স্প্রে করার যন্ত্র দিয়ে খুব ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। পরবর্তী সময় আপনারা এটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়ার পরে যে জায়গাটিতে, গাছের যে জায়গায় পোকাটি আমরা দেখেছিলাম সেই জায়গায় ভালো করে আমরা স্প্রে করে দেব। স্প্রে করার সময় অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন যেন গাছের প্রতিটি পাতা ভালোভাবে ভেজে। আমরা সাধারণত চেষ্টা করব যেদিন রোদের পরিমাণটা একটু কম পড়ে সেদিন গাছে স্প্রে করার জন্য। আপনার যদি সমস্যা বেশি হয়ে থাকে, গাছে অধিক পরিমাণ সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি পাঁচ থেকে সাত দিন পর পর স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনি একটি ভালো ফলাফল পেতে পারেন।
আর চেষ্টা করবেন সর্বদা মাটি ভেজা রাখার জন্য। মাটি ভেজা রাখলে বেশি না, যতটুকু সম্ভব মাটি আর্দ্র রাখার চেষ্টা করবেন। মাটি আর্দ্র রাখলে অনেকখানি আপনারা গাছের এই রোগ থেকে পরিত্রাণ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও গাছের একটি ভিডিও নিয়ে এসেছি, সেখানে দেখানোর চেষ্টা করছি কোথায় এই প্রবলেমটি হয়েছে। সুতরাং আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।